আজকে আমাদের একদম মুখরোচক অনেকই জমজমাট একটা recipe, ছোলার ডালের recipe, যা হবে সুপার টেস্টি।
আর ঢেলে নেওয়া হচ্ছে।
মানুষ খাবে? সেটা একটু ভাবি খাবে, মা কে খাবে?
তোমার বাপিকে দাও। হ্যাঁ, তোমার বাপিকে দাও, দাও চামচটা দাও।
তুমি খাও। বেশ কিন্তু বন্ধুরা দারুণ লাগছে, আমার তো শুধু খেতেই খুব ভালো লাগছে, পান্তা দিয়ে দারুণ লাগবে, কেউ মুড়ি দিয়েও খেতে পারেন, ভালো লাগবে।
দারুণ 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 হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি একদম জমজমাট একটা recipe নিয়ে। আজকে থাকছে গোটা চচ্চড়ি recipe, বিভিন্ন রকম recipe থাকছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম জমে যাবে বন্ধুরা। আজকে অনেকে অনেক রকম বানাই, তো আমরা কিভাবে বানাই আপনারা সঙ্গে থাকুন।
আর দেখুন কত বড় বড় সব শাক নিয়ে আসা হয়েছে আজকে সব।
একটা শাকেই একদম পাঁচ টাকা
হ্যাঁ
একটা শাক এক কেজির ওপরে
দাম, পাঁচ টাকা।
হুম, একটা শাকে তাই একদম মানে কি বলবো, একজন খেতে পারবে না এরকম অবস্থা।
বন্ধুরা, এক আর এক একটা যে ওজন আছে না বন্ধুরা, দেখুন না এক আর এত মোটা, হ্যাঁ কি বলবো বন্ধুরা।
হুম, আজকে শাক থাকবে আমাদের, ডাল ঝুড়ি হবে, আলু ভাজা, আরও বিভিন্ন রকমের কিছু recipe থাকছে আজকে, অনেক কিছুই।
বন্ধুরা ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এই ডালটা আমরা এই যে গরম জলে দিতে থাকবো। এই ডালের ঝুড়ি বানাবো একদম স্পেশাল বন্ধুরা, আজকের একদম জমে যাবে। এই ঝুড়িটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। অনেকে অনেক রকম কায়দায় বানায়, কিন্তু আমি কি কায়দায় বানাই দেখতে থাকুন। এর মধ্যে বিশেষ বিশেষ মশলা থাকবে বন্ধুরা। হ্যাঁ,
বন্ধুরা চলছে আজকে আমাদের গোটা ষষ্ঠী ranna banna. দেখুন কি বিরাট বিরাট সব শাক নিয়ে আসা হয়েছে আজকে। এটা কি শাক?
এটা হচ্ছে পালং শাক বন্ধুরা, আর একদম আর গোল দিয়ে এই ছোট, আর এইটা স্পেশাল একদম নিয়েছি, কিনে আনছি, সব বন্ধুরা দেখছে।
হ্যাঁ, কচি শাকও আছে, এইরকম শাকও আছে দেখুন। হ্যাঁ, খুব বড় বড় দেখুন বন্ধুরা।
হ্যাঁ দাদা কোথা থেকে নিয়েছে, কোথা থেকে নিয়েছে, একদম কম দাম বন্ধুরা, মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ পিস, দুটো দশ টাকা।
দশটা।
বন্ধুরা, আপনাদের কাদের কাদের গোটা ষষ্ঠী রান্না আছে বা হয়েছে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। অনেক জায়গাতেই হয়।
আর আজকের আজকের এই নতুন কাঁচিটা কিনেছি বন্ধুরা।
একটা শাকে পাঁচ টাকা।
হুম হুম
অনেক বন্ধুরা বলছে দাদা একটা কাঁচি কিনু কাঁচি কিনু, ওই জন্য কাঁচি আজকে নিলাম বন্ধুরা।
হুম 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 সুবিধা হয়।
হ্যাঁ,
আমার তাহলে হচ্ছে কী কী থাকছে? এটা হচ্ছে শাকের কিছু একটা হবে, তাই তো?
শাক সিম,
হুম
ডিম কড়াই, মটরশুঁটি আছে, আনা হয়নি।
এই যে বিম কড়াই আছে, মটরশুঁটি, ছোট আলু দিয়ে বেগুন দিয়ে,
হুম,
হ্যাঁ
হ্যাঁ এটা গোটা চচ্চড়ি বলা হয়, যে যত রকম কায়দা করতে পারে।
হুম হুম হুম
আর থাকবে আলু ভাজা, আর আমাদের ডাল থাকছে। ডাল আমাদের এখানে খেসারির ডাল অনেকে করে, কিন্তু আমরা আজকে করছি না, আমরা করছি ছোলার ডালের। হ্যাঁ, এটা আমরা একদম পেট পুড়ে খাবো, <laughs> পান্তা দিয়ে খাবো আর কি।
ভালো হবে তাতে। হ্যাঁ, তারপরে বন্ধুরা পান্তা আমাদের এখানে এখনও কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু তবুও বন্ধুরা এটাই আমাদের এখানটায় চলে যে পান্তা করতে হয় এই সময়।
হুম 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 আর পাঁচশো গ্রাম নিয়েছি, আর অর্ধেকটা ডাল এখনো রেখে দিয়েছি বন্ধুরা।
হুম হুম হুম
দেখছেন এই ডাল দেখলে মনে হবে খেসারির ডাল।
আর ছোট ছোট আলু, এইগুলো নটা দেবো শাকের সাথে।
হুম আর এই চালও নিয়ে আসা হয়েছে কেননা কালকে আমাদের সারাদিন এই পান্তা।
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা, দু তিনবার ডাল ধুয়ে নিয়েছি দেখুন। আর ডালটা মিনিট পাঁচেক আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা এই ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা।
বন্ধুরা অনেকে তো খেসারির ডাল করে, কিন্তু আপনারাই বলেছেন সেই জন্য আমরা ছোলার ডাল করছি এখন।
আর এ খেসারির মতন দেখতে দেখুন, এত ছোট ছোট।
হুম হুম
আর ওইদিকে সব কাটাকুটি শুরু হয়ে গেছে বন্ধুরা। আজকের অনেক কাজ আছে। হুম,
হুম
আরও অনেক কিছু আনা হয়নি এখনো।
বেগুন নিয়ে আসতো না আমার।
বেগুন, মটরশুঁটি,
মটরশুঁটি।
আর বন্ধুরা আজকে মানে কি বলবো, খুবই একটা ব্যস্ত দিন আমাদের। বাড়িতেও খিচুড়িও হয়েছিল আজকে আমাদের সকালবেলা, কারণ মা কিন্তু রান্না করেছিল।
হুম হুম আমি নিয়ে আসি মটরশুঁটি, নিয়ে আসি বেগুন নিয়ে আসি।
তার মানে আমাদের এখন পান্তা খেতে হবে, এখন পান্তার তোড়জোড় চলছে, তাই তো মা?
আজকে গরম খেয়ে, তার মানে গরম গরম মানে খিচুড়ি, আর পরের দিন কি পান্তা খেতে হয়।
হ্যাঁ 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 পান্তা পান্তা দিয়ে যে সমস্ত জিনিস খাওয়াবে তাই তোড়জোড় চলছে।
হুম,
আর গোটা ষষ্ঠী মানে সব অ্যাকচুয়ালি গোটা গোটা করতে হয় আর কি। হ্যাঁ
না সব গোটে গোটে করতে হয় না, তাহলে আলু ভাজা,
হ্যাঁ তাও তো বটে। হ্যাঁ এই মানে শাকটা গোটা চচ্চড়ি, মানে চচ্চড়িটা গোটা গোটা করতে হবে মনে হয় না?
তাহলে আরে কটা সাতটা কিংবা নটা দিতে হবে গোটা, বাদ বাকি কেটে ওই যে বড় বড় শাক দেখালে বন্ধুকে গোটা গোটা রান্না করবে।
হ্যাঁ ও তা না, তাও তাও ঠিক। হ্যাঁ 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 বাপি আর বেগুন নিয়েও চলেছে, কোথায় গেল? এই তো বেগুন, একদম দেশি বেগুন আর মটরশুঁটিও নিয়ে এসছে।
অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি আজ কিন্তু শাক সবজির তোড়জোড়টা বেশি ভাবি।
হুম, শাক মানে কি, হাটে আজকে গিয়েছিলাম, এত শাক বাবু, মানে কি অন্য সবজি চেয়ে লরি লরি শাক নিয়ে এসছে, তা ফুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 ঠিক।
একজন নিয়ে এসছে, বলে হ্যাঁ রে বাবা ওটা তো দানা তুলে এনেছিস, বিক্রি বলে যা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার তো মনে হয় বিক্রি হবে না, তার লস গেল।
অ্যাকচুয়ালি শাকেরই মনে হয় আজকের বাজার ছিল।
বলে তুই দানা বিক্রি করলে তো লাভ হতো বাবা, আর এত এসছে।
আজ দাম বেশি নিচ্ছিল না কি কি ব্যাপার, দাম বাড়েনি আজকে?
বেগুনের দামটা বেশি, বেগুন শুধু দাম বেশি, বাদ বাকি সব সবজির দাম ঠিকঠাক আছে।
ও হুম হুম বেগুনের দাম বাড়িয়ে দিয়েছে তাহলে।
হ্যাঁ আবার কালকের গেলে কুড়ি টাকা কেজি হবে।
বাবা, এদিকে শাক কাটাকাটি হচ্ছে, আর এদিকে ডাল সিদ্ধ চলছে দেখুন বন্ধুরা। আর উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলছে। আমার মা মনে হচ্ছে কি একটা গাছের ডালপালা সব দিয়েছে।
আর কি ডাল ডোল কাটতেছে না কি
না না ডাল না, ওটা শাক।
দেখুন বন্ধুরা।
এটা কিন্তু কেনা শাক বন্ধুরা, এত বড় যেন একটা মূলো না, এত বড়।
হুম, আমি যখন কিনে একটা দোকানে পাশে রেখেছি, একজন বলে এটা কত করে, দোকানদারকে জিজ্ঞেস করতে বলে কত করে, দোকানদার বলে আমার না বিক্রি, উনি কিনে এনে আমার পাশে রেখে।
হুম হুম হুম
আর এই অন্য শাক একটা নিচ্ছিলাম, কড়াই শাক সেটা, হ্যাঁ বলে খুব সুন্দর দাদা।
হুম হুম দেখুন বন্ধুরা কত শাক রান্না হচ্ছে আজকে আমাদের।
আমি বলি আরও তো বিক্রি হচ্ছে, পাশে যান অসুবিধা নেই, কম দাম তো, বলে আবার গেল।
হুম হুম কত শাক হচ্ছে, এই কমে যাবে শাক, এত কিন্তু থাকবে না। তবে বন্ধুরা ওই শাকের ডাঁটি বা ওই শাকের গোড়াও কিন্তু অনেক সময় খেতে ভালো লাগে একটা, হ্যাঁ খুব সুন্দর লাগে।
হেভি লাগে, হেভি হেভি। আর একটা কাটিং হবে,
ও
হাত সামলে,
গোড়াটা খালি দেখুন না, ও
ওই জন্য
ঘোড়াটাকে চেঁচে নিয়ে
ভালো শাক,
বলে তো গোড়া চচ্চড়ি, এই গোটা রান্না করতে
হবে।
এবছরের সেরা শাক।
পারলে গোটা,
ও গোটা কি গোটা
গোটা নাকি রান্না করবে বড় বড় কড়াই।
হ্যাঁ
গোটা চচ্চড়ি অ্যাকচুয়ালি বলে কোথায় গোটা রইলো আর তাহলে ভাবি? হ্যাঁ
ও সব বলে মানুষ বলে, হ্যাঁ ডাঁটা চচ্চড়ি মনে হয় অ্যাকচুয়াল।
ওই ডাঁটা চচ্চড়ি মনে হচ্ছে, গোটা চচ্চড়ি না ডাঁটা চচ্চড়ি
হুম
তার মানে বাগান পরিষ্কার করতে হবে তো, এবার নোটে শাক ফেলবে তো, দক্ষিণে বাতাস খুঁজবে, ওই জন্যে এবার কিভাবে মানুষকে খাবে এই বলে আর কি।
কি জানি। ও এরকম কায়দা।
আমার মনে বলে যে পালং শাক তো আর খাবে না, এই লাশ আজকেরই লাশ মানে পালং শাক।
ও
হুম
ওই ছোটো ছোটো আলু আনা যায়, এগুলোই গোটা দেবে ভাবি?
এবার বাগান
গোটা দিয়েছে কড়াই,
ও আছে নিচে আছে ছোটো ছোটো আলু।
দিয়েছি, এর নিচে আছে, নিচে দেওয়া আছে। হ্যাঁ।
হুম
উফ বাপরে বাপ,
হুম এদিকে আর বন্ধুরা
ও মাঝখান দিয়ে চেলা করে দাও না তো
বাপরে বাপ।
এদিকে চলছে ডাল সিদ্ধ।
হ্যাঁ চেলা করে দিয়েছি আমি।
আজকে আমাদের লোহার কড়াই নিয়ে আসা হয়েছে, কেননা সব অনেক অনেক সব ranna banna চলবে তো সেই জন্য।
একটু বাকি আছে।
হুম
হুম হুম একটু বাকি আছে।
আর কতদিন ধরে যে এটা তৈরি হতে লেগেছে গাছটা, তার কি আর বলবো বন্ধুরা।
ঠিক আছে হোক, এই দিনের জন্য হয়তো রেখে দিয়েছিল।
হ্যাঁ
হুম
বন্ধুরা দেখুন, এখন যদি এইটা কেউ দেখে তাহলে বলবে না কি যে মূলো, দেখে মনে হয় যেন মূলো যেন, এই সাদা মূলোর মতো, তাই না?
হুম, সাদা মতো।
কিন্তু বন্ধুরা এটা হচ্ছে শিকড়, পালং শাকের শিকড়, মানে গোড়াটা আর কি।
বন্ধুরা এবার দেখুন এই ডাল ঘাঁটনি দিয়ে এবার একটু চেপে চেপে দেবো, আর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো।
নুন।
নুন যে যার আন্দাজ মতন দিতে হবে, আর হলুদ অল্প করে দিয়ে দিলাম।
বন্ধুরা আজকে আমাদের খুবই ভালো লাগছে, আজকে অন্য রকমের একটা দিন, অন্য যেরকম দিন হয় তেমনটা নয়। আজকে হচ্ছে গোটা ষষ্ঠী স্পেশাল সব ranna banna চলছে আজকে আমাদের।
হুম হুম
আর মা দেখুন কত শাক কেটেছে একসঙ্গে, কত দেখুন এইটা একদম বোঝাই করে শাক কেটেছে। অ্যাকচুয়ালি আজ শাকেরই দিন মনে হচ্ছে ভাবি,
হুম
মনে হয় যার বাড়িতে যাই হোক না শাকটা মনে হচ্ছে আজকে হচ্ছেই হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা কি বন্ধুরা আপনাদের ওখানে সব জায়গাতে হয় কি জানি, লিখে কিন্তু জানাতে পারেন। আর জায়গার নাম লিখলে ভালো হয় আরও, কেননা কোথায় কোথায় হয় তাহলে বোঝা যাবে।
হুম
হ্যাঁ, আলু ভাজার জন্য আমি এই আলুগুলো সব কেটে নিচ্ছি কাজবাড়ির মতো। দেখুন এইভাবে কাটছি।
এইরকম আলু ভাজা ভালো লাগে পান্তার সঙ্গে, দারুণ লাগে। ছাঁকাতে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ ছাঁকাতে হবে।
হুম, কত আলু নেওয়া হয়েছে খালি দেখুন বন্ধুরা আমাদের। অ্যাকচুয়ালি আমরা আলু ভাজা খেতে না খুব পছন্দ করি। আপনারা কারা কারা আলু ভাজা খেতে পছন্দ করেন, মানে ফেভারিট, জানাতে পারেন কিন্তু লিখে কমেন্ট করে। আর হ্যাঁ, আমরা জানি আলু ভাজা নিশ্চয়ই অনেকের খুব ফেভারিট। আমাদের যখন পিকনিক হচ্ছিলো ছোটোরা এমনকি বড়রা আলু ভাজা একদম শেষ পাতে চাটনি খাওয়া গিয়ে তো আলু ভাজা নিয়ে নিয়ে খাচ্ছে দেখি, এত পছন্দ করে সবাই। অ্যাকচুয়ালি বন্ধুরা ঠিক আছে, শাক আমরা খাই ভালো লাগে, কিন্তু পান্তার সঙ্গে ডাল ঝুড়ো আর আলু ভাজা আমার হচ্ছে সবথেকে ফেভারিট জিনিস।
বন্ধুরা এবার একটা জায়গায় তুলে নিচ্ছি দেখুন।
বন্ধুরা সবাই বলছিল আগের বছর মনে হচ্ছে যে খেসারি ডালটা না করলে ভালো হতো, সেই জন্য বন্ধুদের কথা রেখে কিন্তু আজকে ছোলার ডাল।
হুম হুম বন্ধুরা ভালোই বলেছে, খারাপ কিছু বলে।
হুম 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 হুম
হুম খেসারির ডাল বেশি পরিমাণে খাওয়া উচিত নয়।
হুম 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 হুম
হ্যাঁ
আমি চন্দুনি বেটে নিচ্ছি। দারুণ, হ্যাঁ হ্যাঁ
দারুণ একটা সুগন্ধ, আর মা বলছে, আমিও বলতে যাচ্ছি।
আর এ শাকে এবং ডালে দিলে খুব সুন্দর হয়, এর নাম হচ্ছে আধুনি বলা হয়।
সত্যিকারে।
হুম,
গোদলিও বলে কেউ,
হ্যাঁ,
এর অনেক নাম বন্ধুরা, আপনাদের ওখানে কি বলা হয় জানাতে পারেন লিখে আমাদেরকে কমেন্ট করে। হ্যাঁ, তিন চার রকমের নাম, বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন রকমের এটা।
হুম, খুব সুন্দর টেস্ট হয়।
হুম,
বন্ধুরা কড়ার মধ্যে এবার সরষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন। আর তেলটা ভালো করে তাতিয়ে নিতে হয় বন্ধুরা, দেখছেন। এবার এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দেখুন, দুটো তেজপাতা আর এই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দেখছেন একদম জমে গেছে একদম।
ও অনেকই সুন্দর বন্ধুরা, এই যে ডালটা হবে না খুব সুন্দর লাগে পান্তার সঙ্গে।
হুম, এবার দেখুন, দেখছেন।
অ্যাকচুয়ালি বন্ধু শুধুমাত্র পান্তার মুড়ি দিয়েও বেশ কিন্তু দারুণ লাগে কিন্তু অ্যাকচুয়ালি ডাল, আর সঙ্গে এরকম আলু ভাজা মা তো একদম ফুটে ফুটে রেডি করছে, দারুণ লাগে।
এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা,
হুম,
সঙ্গে আর একটু নুন দিয়ে দিচ্ছি, নুন আগে দিয়েছিলাম,
সুন্দর একটা সুগন্ধ আসছে, কিন্তু এই সুগন্ধটা মনে হচ্ছে না এতে থেকেই আসছে, বাটি থেকে মনে হচ্ছে আসছে, এখন কড়া থেকে বাটি চেপে দিয়েছে এখন।
আর একটু হলুদ দিয়ে দিলাম। হুম, একটু ধনে,
হুম
সামান্য একটু জিরে দিয়ে দেবো, জিরে।
হুম হুম,
আর এই যে আধুনিটা বাটলো এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি তো ওটা থেকেই সুগন্ধ আসছে।
হুম, এটা অবশ্যই দিতে হবে, তবে ভালো লাগে।
বন্ধুরা আজকে সবার কথা মাথায় রেখেই কিন্তু ছোলার ডালের recipe কিন্তু চলছে।
হুম
আর অ্যাকচুয়ালি ছোলার ডালটা কিন্তু অনেকটা কাজের জিনিস, এটা প্রায় মানে আমি দেখেছি বিভিন্ন রকম কাজ বাড়িতেও ইউজ করা হয়, লুচি টুচির সঙ্গে এই এই ডালটা কিন্তু ইউজ করে।
হুম, এ ভাত রুটি সব কিছুর সাথে খেতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি গত মুড়ির সাথেও খেয়েছি বাড়িতে, ভালো লাগে।
হুম, আর এ আধুনি দিলে না, এ আপনারা খেসারির ডাল করেছেন কি কী ডাল করেছেন কিছু বয়ে যাবে না।
হুম হুম, দারুণ কিন্তু একটা সুন্দর সুগন্ধ আসছে।
হুম হুম, এ একদম বিনা ঝামেলায় বন্ধুরা, কোনো ঝামেলা নেই। দেখুন বন্ধুরা, এইভাবে নাড়তে হবে, দেখুন।
এ ধীরে ধীরে ঝুড়ি হয়ে আসবে না?
হুম, অনেকে এইরকমই খায়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এরকমও ভালো লাগে, খেতে ভালো লাগবে কিন্তু।
সেটাকে ডাল চচ্চড়ি বলে।
হুম
এরকম অনেকে রাখতে পারেন, কেউ যদি পছন্দ করেন তো ভালোই লাগবে।
হুম,
এটা নাও।
বন্ধুরা দেখুন কিভাবে এবার ঝুড়ি হয়ে এসছে, দেখুন, দেখছেন।
অনেকই সুন্দর একটা সুগন্ধ আছে, কি সুন্দর দেখতেও লাগে দেখুন।
হ্যাঁ,
ভাবি এটা এরকমই থাক মনে হয় আজকে, মজা আসবে অনেক।
হুম, হ্যাঁ, এরকম থাকবে তো।
হ্যাঁ, এরকমই থাক আজকে।
হুম,
ওহ, অনেকই সুন্দর হয় বন্ধুরা।
আরও ঠান্ডা হলে আরও ঝুড়ি হয়ে যাবে।
হুম হুম হুম, কেউ চাইলে বন্ধুরা আরও টানাতে পারেন, মানে আরও ঝুড়ি চাইলে করতে পারেন, কিন্তু আজকে আমরা এরকমই রাখছি।
হুম,
পান্তার সঙ্গে খাবো, মজা আসবে অনেক।
আর ঢেলে নেওয়া হচ্ছে।
ছোলার ডালের recipe আমাদের রেডি। আস্তে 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 থাক থাক হয়েছে, বাহ খুব সুন্দর। এদিকে এবার আমাদের শাক রান্না হবে। অনেকটা শাক চাপানো হয়ে গিয়েছে, আরও মা ধুয়ে ধুয়ে সব দিচ্ছে। আমাদের অনেকটা সুবিধা হবে আজকে, কেননা বড় কড়াই নেওয়া হয়েছে, লোহার কড়াই। বন্ধুরা কি বলবো, এমনিতে তো আমাদের কালকে খেতে হবে, মানে নেক্সট ডে পান্তার সঙ্গে, তবুও আমি বলে দিচ্ছি একটু খেয়ে কেমন লাগে, একটু খেয়ে দেখি। গরমা গরম দারুণ লাগলো। মা একটু খাবে? সেটা একটু বাবি খাবে?
তোমার ভাবিকে দাও।
মা কে খাবে?
হ্যাঁ, তোমার ভাবিকে দাও, দাও চামচটা দাও।
তুমি খাও। বেশ কিন্তু বন্ধুরা দারুণ লাগছে, আমার তো শুধু খেতেই খুব ভালো লাগছে, পান্তা দিয়ে দারুণ লাগবে, কেউ মুড়ি দিয়েও খেতে পারেন, ভালো লাগবে।
দারুণ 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 হয়েছে বন্ধুরা,
এইভাবে ট্রাই করতে পারেন, দেখবেন অনেক সুন্দর হবে, তো সবাই খুব খুশি হয়ে যাবে পরিবার, দেখবেন।
হেভি টেস্ট হয়েছে, হেভি।
তো বন্ধুরা যদি আমাদের recipe এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন, খুশি থাকুন। আর একবার এইভাবে ডাল ভাজা বলুন, ডাল ঝুড়ি বলুন, বানিয়ে খেতে থাকুন, নিশ্চয়ই খুবই ভালো লাগবে, অনেকই সুন্দর, গরমা গরম তো। আর এখন আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা আছে, খুব মজা লাগছে, মানে মুখরোচক জায়গা বলে সেই রকম লাগছে। হ্যাঁ বাবু খেয়ে দেখো।
খাও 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 খাও, আমি একটু প্রথমে খেয়েছি, খেয়েছি, ভালো
হুম হ্যাঁ মারু খাবে?
না না, পরে খাবো।
লেগেছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা পান্তার সঙ্গে এই রকমের ঝুড়ি আর আলু ভাজা, ব্যাস।